সকাল সকাল ঘুমের থেকে উঠে কম সময়ের মধ্যে যে টিফিনগুলো বানানো যায় সেগুলোই মিঠাই স্কুলের টিফিনে বানিয়ে দিই। আর স্কুলে যাওয়ার সময় ঘরে যা রান্না হয় একটু ডাল ভাত সবজি মাছ সেগুলোই খেয়ে যায়। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন স্কুল থেকে ফিরে ও কি খায়। স্কুল থেকে ফিরে ফ্রেশ হয়ে উঠতে উঠতে 4:30 বাজে, তখন আর ও ভাত খেতে চায় না। ওর জন্য আমি গরুর দুধ রাখি প্রত্যেক দিন, আর দুধটাই বিভিন্ন উপায়ে স্কুল থেকে ফিরে আমি খাওয়াই।
আজকেই যেমন লিব্রার পোর্টেবল ব্লেন্ডারের মধ্যে
খোসা ছাড়ানো ভাজা ছোলা নিয়েছি, তাতে ভিজিয়ে রাখা আমন্ড, কিশমিশ, বীজ ছাড়ানো খেজুর, কাঁঠালি কলা, একটু বরফ আর দুধ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এইরকম কিছু smoothie বানানোর জন্য আমার সবচেয়ে কাজের হলো লিব্রার পোর্টেবল ব্লেন্ডারটা, যেটা শুধুমাত্র smoothie বানানোর জন্য আমি ইউজ করি না, বিভিন্ন রকমের ফ্রুট জুস, ভেজিটেবল জুস, এছাড়া চাটনি বানানোর জন্য কিন্তু আমি ইউজ করে থাকি। বরফ, বিভিন্ন রকমের শক্ত নাটস এবং শক্ত ফ্রুট, ভেজিটেবল খুব সহজে ব্লেন্ড হয়ে যায়। এর সাথেই একটা চার্জিং কেবিল আসবে, যেটা ম্যাগনেট সিস্টেমের, চার্জ করা ভীষণ সহজ, আর একবার চার্জ করার পর 4-5 ঘন্টা ইজিলি চলবে। আর এছাড়াও এটা ক্লিন করার জন্য একটা ব্রাশও দেওয়া হবে। এখানে ওখানে যেখানে খুশি আমরা এটাকে ক্যারি করতে পারি, কারণ একবার চার্জ করার পর অনেকক্ষণ এর চার্জ থাকে। চকলেট সিরাপ দিয়ে গার্নিশিং করা একটা গ্লাসে এটা ঢেলে মিঠাইকে খেতে দেবো। আর দেখে বুঝতেই পারছেন কতটা স্মুথভাবে ব্লেন্ড হয়েছে এই smoothie টা। ভিজিট করুন লিব্রার ওয়েবসাইটটা, সেখানে দিওয়ালি অফার চলছে। এছাড়া আমার কুপন কোড mithai5 use করে পেয়ে যাবেন আরও 5% ডিসকাউন্ট।